টাঙ্গাইলে মাছ ব্যবসায়ীর কাছে চাঁদা দাবি, বিএনপি নেতাসহ গ্রেফতার পাঁচ। টাঙ্গাইলে মাছ ব্যবসায়ীকে কিলার গ্যাং নামের একটি প্যাডে চিঠি পাঠিয়ে পাঁচ লাখ টাকা চাঁদা দাবির ঘটনায় বিএনপির তিন নেতাসহ পাঁচজনকে গ্রেফতার করেছে পুলিশ। টাঙ্গাইলের পুলিশ সুপার মো মিজানুর রহমান বিষয়টি নিশ্চিত করেছেন। গ্রেফতারকৃতরা হলেন শহর বিএনপির আট নং ওয়ার্ডের সভাপতি গোলাম রাব্বানী, সাধারণ সম্পাদক শাহ আলম মিয়া, সাত নং ওয়ার্ডের সাধারণ সম্পাদক জুবায়ের হোসেন, আবদুল্লাহ আল মামুন ও সাব্বির মিয়া। টাঙ্গাইলের পুলিশ সুপার জানান, বৃহস্পতিবার রাতে সদর উপজেলার পৌর এলাকার সন্তোষে মাছ ব্যবসায়ী মোহাম্মদ আজারুল ইসলামের কাছে পাঁচ লাখ টাকা চাঁদা দাবি করে একটি চিঠি পাঠানো হয়। সেই চিঠি সামাজিক মাধ্যমে ব্যাপক সমালোচনার জন্ম দেয়। নজরে আসা মাত্রই ঘটনাটি নিয়ে তদন্ত শুরু করে পুলিশ। এরপর পুলিশের তিনটি টিমের প্রচেষ্টা ও তথ্য প্রযুক্তির সহায়তায় ঘটনার সাথে সম্পৃক্ত মামুন নামের এক ব্যক্তিকে আটক করে পুলিশ। তার কাছ থেকে উদ্ধার হয় একটি ল্যাপটপ, সেখানে বিভিন্ন আলামত সহ ওই চিঠির একটি ফাইল পাওয়া যায়। এরপর জিজ্ঞাসাবাদে আটক হওয়া মামুন আরও চারজনের নাম বলে। সম্পৃক্ততা পাওয়ায় পরবর্তীতে তাদেরকেও গ্রেফতার করে পুলিশ। পুলিশ সুপার আরও জানান, এ বিষয়ে শুক্রবার একটি মামলা দায়ের হয়েছে। এ বিষয়ে আইনানুগ ব্যবস্থা প্রক্রিয়া রয়েছে। এ বিষয়ে জেলা বিএনপির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট ফরহাদ ইকবাল বলেন, আমাদের ধারণা তারা ষড়যন্ত্রের শিকার, তারপরেও আমরা বিষয়টি নিয়ে তদন্ত করছি। যদি তারা দোষী সাব্যস্ত হয় তাহলে সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করা হবে। প্রসঙ্গত চিঠিতে লেখা ছিল, চিঠি পাওয়ার পর তুই যদি বিষয়টি কারো সাথে শেয়ার করিস বা আইনি প্রক্রিয়ায় যাস, তাহলে তোকে কবর দেওয়ার জন্য তোর পরিবার লাশ খুঁজে পাবে না। মনে রাখবি, প্রশাসন তোর সাথে সবসময় থাকবে না। তোর সঠিক সিদ্ধান্তে তুই সহ তোর পরিবার সুরক্ষিত থাকবে। চিঠিতে আরও লেখা ছিল, দীর্ঘদিন ধরে হাজ ডাসা করে যাচ্ছিস, পাঁচ লাখ টাকা তোর কাছে কিছুই না। তাই আগস্টের তিন তারিখ সন্ধ্যা সাতটার সময় একটি শপিং ব্যাগে করে কাকমারি মাহমুদুল হাসানের বাসার সামনে একটি গাছে ফরহাদের ছবি লাগানো আছে, সেখানে গাছের নিচে রেখে যাবি।